আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেকে মনে করবেন যে এটা কি নিয়ে দাঁড়াই রয়েছি। এটা হচ্ছে কম্প্রেসারের কার্টন, এই যে দেখেন one point five S P G M C C, হ্যাঁ কম্প্রেসারটার নাম। এই যে আমরা এই ফ্রিজটায় লাগাইছি। তো এতদিন তো আপনাদেরকে ওয়ালটন ব্যবহার করে আমরা দেখাইছি, তো ওয়ালটনের চেয়েও এই কম্প্রেসারটার দাম বেশি, ভালো মানের একটি কম্প্রেসার লাগাইছি। তো এই মডেলের মাল এর আগেও আমরা বেচছি একটা রয়্যাল অনেক দিন আগে, তো আরও একটা আসছে নতুন কম্প্রেসার জিএমসিসি লাগাই দিলাম, আপনাদেরকে কার্টনটা একটু দেখাইলাম। অনলাইনে সার্চ করলে সবকিছু পাইবেন, গুণগত মান কিভাবে চলবে। তো এটার সাথে পাবেন হইলে ওয়ালটনের স্টেবিলাইজার ফ্রি। এই যে দেখেন, এটা তারটা একটু শর্ট, যার কারণে স্টেবিলাইজার নিচে রাখছি আমি। যে রানিং আছে দেখেন, এই যে ইনপুট ভোল্টেজ যে দুইশো পনেরো, আউটপুট ভোল্টেজ দুইশো বিশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওয়ালটনের কম্প্রেসার। ওয়ালটনের আপনার এটা স্টেবিলাইজার। এটার এক সময় দাম ছিল চার হাজার টাকা, এখন মার্কেটে পাওয়া যায় না। তো আমাদের কাছে ছিল, তো নতুন কম্প্রেসার লাগাইছি, ভাবলাম এটার সাথে দিয়ে দিই। আমি একটু ফ্রিজটাও খুলে দেখাই, ভিতরে একবারে ফ্রেশ আছে। যে দেখেন, এই যে চারটে ডয়ার, হ্যাঁ এটা চারটে ডয়ার, এটা হলো ডিপ আর উপরে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ আছে, গ্লাস ডোর। এর আগেও একটা মাল বিক্রি করছিলাম, আপনাদের অনেক সাড়া পাইছিলাম। অরিজিনাল আছে সব কিছুই, কন্ডেন্সার কোম্পানির অরিজিনাল। কম কম কম্প্রেসার তো আমরা নতুনই লাগাই দিলাম। এখানে আছে ওয়ালটন, যে প্রাইস পনেরো হাজার, এটারও কিন্তু আমরা পনেরো হাজার টাকা প্রাইস দিছি, সাথে ওয়ালটনের স্টেবিলাইজার ফ্রি পাইবেন। আর এটা হচ্ছে এই যে সাড়ে তেরো সিপি স্টিকার এই যে দেওয়া আছে, কোম্পানির স্টিকার একটা উঠে না, এই যে হান্ড্রেড পার্সেন্ট কভার, এই যে সব কিছু বিধিনিষেধ লেখা আছে কোম্পানির স্টিকারে। আমি একটু খুলে দেখাই ভিতরে, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, এই যে দেখেন একবার ফ্রেশ আছে, চকচকা, সবকিছু কোম্পানির আছে, কম্প্রেসার সহ এটা ওয়ালটন। হ্যাঁ, আর এটা তো আমরা নতুন লাগাইছি, এটা সবকিছু অরিজিনাল আছে ওয়ালটনের। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবো। আর এখানে একটা আছে, এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ। তো কম্প্রেসারটা স্যামসাং এর নাই, কম্প্রেসারটা খুব ভালো মানের আছে, প্যানাসনিক মেড ইন মালয়েশিয়া, দেখে নেবেন। এটার পিছনে কন্ডেন্সার লাগানো হয়েছে, এটাও মোটামুটি ফ্রেশ আছে, এই যে নিচে ডিপ উপরে নর্মাল। হ্যাঁ, যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে। মোটামুটি ফ্রেশ প্রাইস আছে, এটার প্রাইস হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। যারা নেবেন অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। এখানে আমাদের এলইডি টিভি আছে, যারা এলইডি খোঁজেন এই মুহূর্তে স্মার্ট নাই, নন স্মার্ট আছে, একটা আছে এই পাশে আছে, আরো টিভি আছে আমাদের। তো সবগুলো তো চালাই দেখা সম্ভব না, যাদের লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। যারা নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।